আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কিভাবে আমরা আসলে একই আর্টবোর্ডে এনাদার কাজ করে থাকি, অর্থাৎ ভিন্ন ভিন্ন কাজ একই আর্টবোর্ডেই করে থাকি। একটি আর্টবোর্ডে আমরা 4টা, 5টা, 6টা, 8টা, 10টা ডিজাইন করতেও পারি, তাতে কোনো সমস্যা হয় না। এভাবেই করা হয়, আলাদা পেজ নিতে হয় না, আলাদা ডকুমেন্ট নিতে হয় না, আলাদা সেভ করতে হয় না। একজনের কাজ একই পেজে করে একই ফাইলে সেভ করে রাখতে পারি আজীবন, ঠিক আছে? সো এটা কিভাবে করি সেটা নিয়ে আলোচনা করব আজকের টিউটোরিয়ালে। আচ্ছা চলেন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা আর্টবোর্ড। এটা একটা আর্টবোর্ড, এটা একটা আর্টবোর্ড, এটা একটা আর্টবোর্ড। সাধারণত আমরা যারা বুঝি না, জানি না, আমরা সবাই কি করতাম, একটা লোকে আমার কাছে যখন আসে কাস্টমার, এসে যখন বলে ভাই আমি একটা মিষ্টির দোকানের জন্য বা একটা বিজনেস রান করেছি, সেটার জন্য আমি একটি ব্যানার বানাতে চাই, একটি ভিজিটিং কার্ড করতে চাই, একটি স্টিকার করতে চাই, শাটার স্টিকার করতে চাই। সো একটা বিজনেসে যা যা লাগে, সর্বপ্রথম শাটার স্টিকার, যেটাতে নাম ঠিকানা, যেমন এই যে এটা একটা শাটার স্টিকার, তারপর একটা সাইনবোর্ড, তারপরে ভিজিটিং কার্ড, মেমু, এগুলা লাগে। সো আমরা কি করে থাকি, একই আর্টবোর্ডে সবগুলাই একই সঙ্গে করার চেষ্টা করি এবং ওনার ফাইলটা আমরা একই নামে একটি নামে সেভ করে রাখি। যেমন রসমেলা ওনার দোকানের নাম, আমি এই নামে ওনার সবগুলা কাজ একই একটা আর্টবোর্ডের ভিতরেই রেখে দিয়েছি। সো এটা কিভাবে করেছি, সাপোজ মনে করেন উনি আমাকে বললো সর্বপ্রথম যে আমার স্টিকার লাগবে দুইটা দুই সাইজের, ঠিক আছে, না দুই নামের দুইটা স্টিকার লাগবে, একটা হচ্ছে রসমেলা আর একটা হচ্ছে কাশফুল। হ্যাঁ, ওনার দুইটা দোকান, দুইটা শপ, তার জন্য দুইটা স্টিকার লাগবে, দুইটা দুইটা চারটা। ওনার সাইজ কত, 1 ফিট বাই 6 ফিট। সো আমাকে যখন এটা বললো তখন আমি একটা সাইজ নিলাম। সাইজ আমরা সাধারণত নিউ থেকে নিয়ে আসি, নিউতে যাই, নিউতে যাওয়ার পর সাইজ সিলেক্ট করে দিই। সাইজটা হচ্ছে, সরি আমার একটু রেট করছে, কম্পিউটারটা আগের চেয়ে স্লো হয়ে গেছে কাজ না করতে করতে। সো এখান থেকে আমরা ইঞ্চিতে ক্লিক করে আমরা সাধারণত 6 ইঞ্চি হলে আমরা 6 ফিট হলে 6 12 72 ইঞ্চি আর 1 ফুট হলে 12 ইঞ্চি। আমরা এই পেজটা নিয়ে এখান থেকে মিডিয়াম না, অনেকেই 300 রেজলিউশন যে আমি 72 দিলেও চলে, খারাপ না। আর এখানে CMYK থেকে CMYK select করে দিতে হয়। ওকে, সো এখানে ক্রিয়েটে ক্লিক করলে আমরা একটা পেজ নেই, পেজ নিয়ে কি করি, এটা হলে ফুল সাইজ। আচ্ছা, ফুল সাইজে যখন আপনি কাজ করবেন তখন হয় কি, কম্পিউটার হ্যাং করে, একই আর্টবোর্ডে ভিন্ন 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 কাজ করতে পারবেন না, ভিন্ন ভিন্ন একই আর্টবোর্ডে ভিন্ন ডিজাইন করবেন যখন, তখন ফাইল ভারী হয়ে যাবে একটা ফুল সাইজ নিয়ে কাজ করলে, ঠিক আছে। সো তাই আমরা কি করি, 6 ফিটকে 6 ফিট বাই 1 ফিট উনি বলছে, তাই আমরা 6 ফিটকে ইঞ্চিতে রূপান্তর করে ফেলি। 6 ফিট হলে আমরা 6 ইঞ্চি ধরি আর 1 ফিট হলে 1 ইঞ্চি ধরি। এইভাবে একটা পেজ নেওয়ার চেষ্টা করি। এইভাবে পেজটা আসলে আমরা নেই না, ঠিক আছে। তো এই পেজটা না নিয়ে আমরা কি করি, একই আর্টবোর্ডে এই শেপ বিল্ডার টুল দিয়ে শেপ বিল্ডার টুল ক্লিক করে এই আর্টবোর্ডটা কিভাবে নেওয়ার চেষ্টা করি, ধরেন আমাকে 6 ফিট বললো, আমরা 6 ইঞ্চি ক্লিক করুন, জাস্ট 6, তারপর 1, 1 foot by 6 feet, 1 feet by 6 feet. So এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিই, ঠিক আছে। ওকেতে দেওয়ার পর আমাদের আর্টবোর্ড কি মানে অনেক ছোট হয়। আপনি চিন্তা করেন একটা আর্টবোর্ড কত ছোট হয়। আমি যদি এখন দেখাই, যদি ফুল সাইজ নেই তাহলে 6 12 72, আর হচ্ছে কি 1 ফুট হলো 12 ইঞ্চি, ঠিক আছে। এই যে এত বড় হয়ে থাকে আমাদের একটা আর্টবোর্ড। আপনি চিন্তা করেন এত বড় আর্টবোর্ড আর আমি কোথায় কাজ করতেছি। হ্যাঁ, যখন আমি এত ভিতরে কাজ করে থাকি আমার ফাইল সাইজ অনেক ছোট, যে আমার ভেক্টর এলিমেন্টগুলো এত ছোট হবে, তখন আমার সফটওয়্যার হ্যাং করবে না। আমার কম্পিউটার যদি স্লো হয়, হাই কনফিগারেশন না হয়ে থাকে, তাহলে আমাদের কাজগুলো স্মুথলি করতে পারবো। হাই কনফিগারেশনের কম্পিউটার হলেও আপনি এই পদ্ধতি অবলম্বন করলে কাজ করলে আপনার কম্পিউটার স্লো হবে না, আপনি স্মুথলি কাজ করতে পারবেন। সো আমরা ফুল সাইজ নিয়ে কাজ করবো না কখনোই, আমরা পরবর্তীতে সাইজ বাড়াই নিব। সাপোজ মনে করেন আপনি, আমরা যখন 1 ইঞ্চি বাই 6 ইঞ্চি এই পেজটা নিয়েছি, এই পেজটাকে যদি আমি কাজ করার পর কাজ শেষ হয়ে গেলে আমি যদি 6 12 72 1 ইঞ্চি বাই 12 এই পেজটা নেই, তাহলে আমার সেম সাইজটাই রূপান্তর হয়ে ওটা আমার সামনে চলে আসবে, তখন আমি এটা প্রিন্ট করতে পারবো, nothing to say. Okay, so চলেন আমরা এটা চেঞ্জ করি, ডিলিট করি, তখন আমি আপনাকে বোঝাতে পারবো। তখন এইটা হচ্ছে আমার আর্টবোর্ড, ঠিক আছে। এখন এটা তো আমার আর্টবোর্ডে আমি জাস্ট শেপ নিয়েছি এই মাপে, কিন্তু এটা তো আমি আর্টবোর্ডে রূপান্তর করি নাই এখনো। আর্টবোর্ড আছে আমার এটা না, এটা না, আর্টবোর্ড হয়তো বা এটা আছে, হ্যাঁ এটা আমার আর্টবোর্ড আছে। সো এইটা যেহেতু আর্টবোর্ড আছে, আমি এইটাকে কিভাবে আর্টবোর্ডে রূপান্তর করবো? আমার কাজ তো এটাতে হবে, যখন আমি অ্যালাইন করবো তখন যেন আমার এইটাতে আসে। সাপোজ মনে করেন, হ্যাঁ আমি এটাকে আমি এই আর্টবোর্ডের এই পাশে আনতে চাই, এটা এই পাশে এসে মাঝামাঝি থাকতে গেলে মাঝামাঝি আমার এই আর্টবোর্ডে চলে যাচ্ছে, কারণ এইটা আমার আর্টবোর্ড, এইটা আমার আর্টবোর্ড না। সো এটা যদি আর্টবোর্ড করতে চাই তাহলে আমাকে কন্ট্রোল শিফট এতে ক্লিক করতে হবে। আমি একটা শর্টকাট করে রেখেছি, যাদের শর্টকাট করা নেই তাদের জন্য দেখাচ্ছি আমি, সমস্যা নেই, আমার আলাদা একটা টিউটোরিয়াল আছে, তারপর আমি এখানে দেখাবো। সাপোজ মনে করেন এটা আমার আর্টবোর্ড না, আপনি চাইলে আমি শর্টকাট করে রেখেছি, আপনি চাইলে এখান থেকেও আর্টবোর্ড করতে পারবেন। এটাতে ক্লিক করলে এটা আর্টবোর্ড হয়ে যাবে। সো আপনি এটাতে কাজ করতে পারবেন। এখন এটাতে আর্টবোর্ড হয়ে গেলে আমাদের এখানে 1 আর্টবোর্ড আছে, এখানে 2 নাম্বার আর্টবোর্ড আছে। সো এইভাবে আসলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আর্টবোর্ড হয়ে যাবে। আসলে এইভাবে কাজ হয় না। আমার দরকার একটা আর্টবোর্ড, আমি যেটাতে কাজ করতেছি এটাই আর্টবোর্ড হবে, একটা আর্টবোর্ড দিয়ে আমি সবকিছু করবো। ওকে, সো আমি চলেন এটা ডিলিট করে ফেলি। এখানে ক্লিক করলে এই আর্টবোর্ডটা ডিলিট ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এখন আবার একটা আর্টবোর্ড আছে, তখন আমি কি করব, এই শেপটা নেওয়ার পর আমি জাস্ট যেহেতু শর্টকাট করে রেখেছি, তখন আমরা কি করি, কন্ট্রোল শিফট এতে ক্লিক করলে আমার এটা আর্টবোর্ড হয়ে যাবে। এই দেখেন এখন এটা আর্টবোর্ড হয়ে গেছে, ঠিক আছে। এটা যদি আমি অ্যালাইন করি এখানে অ্যালাইন হবে, এটা যদি আমি অ্যালাইন করি আমার এই আর্টবোর্ডের ভিতরে অ্যালাইন হবে। আমার এটার আপাতত আর্টবোর্ড নেই, বুঝতে পারছেন?
তো তারপর বলি, যখন আমরা এই কাজটা আমি কী করলাম, আর্টবোর্ডটা শর্টকাট কীভাবে করলাম আমি সম্ভবত মনে নাই। তারপর দেখি কন্ট্রোল শিফট কে তে ক্লিক করলে কি হয়, হ্যাঁ কন্ট্রোল শিফট কে তে ক্লিক করবেন আপনারা। কন্ট্রোল শিফট কে ক্লিক করার পর এখান থেকে টুলে চলে যাবেন, টুল ম্যানুয়াল মেনুতে চলে যাবেন। মেনুতে যাওয়ার পর এখান থেকে অবজেক্টে ক্লিক করেন। অবজেক্ট থেকে আর্টবোর্ড একটা অপশন আসবে, এই যে আর্টবোর্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর fit to select artboard, fit to select আর্টবোর্ডে click করার পর এখানে ক্লিক করার পর আপনি কন্ট্রোল শিফট এতে ক্লিক করবেন। ক্লিক করে ওকেতে ক্লিক করার সময় একটা নাম ছাবে, আপনি যে কোনো একটা নাম দিয়ে দিবেন। আমি 4-1 দিছিলাম, আপনি আপনার নামও দিতে পারেন। দিয়ে ক্লিক করে ওকে করে দিলে আপনার এটা এই সিস্টেমটা হয়ে যাবে। আপনি তারপর এটা মনে করেন যে একটা শেপ নিয়ে কন্ট্রোল শিফট এতে ক্লিক করলে আর্টবোর্ড হয়ে যাবে। এই যে এটা চলে গেছে, কন্ট্রোল শিফট এতে ক্লিক করছি, আর্টবোর্ড হয়ে গেছে, বুঝছেন? এইভাবে হচ্ছে আমরা আর্টবোর্ড বানায় বানায় একই আর্টবোর্ডে ভিন্ন ভিন্ন কাজ করে থাকি। আমার কাস্টমার যখন আমাকে বলল একটা বিনাইল হবে এক নামে 2 পিস, আরেকটা বিনাইল হবে আরেক নামে 2 পিস, যেমন কাশফুল, এই যে এগুলা আমি করেছি। সো এখন ওনার ওই যে দেখেন 7 ফুট 3 ইঞ্চি বাই 1 ফিট একটা স্টিকার লাগবে 2 পিস। সো এটাও আমি করেছি এইভাবে, দেখতে পাচ্ছেন। সো এগুলো আসলে কিভাবে করলাম, ওই যে এভাবেই একই আর্টবোর্ডে ভিন্ন ভিন্ন, আপনারা জানেন না হয়তো বা, আমরা একই আর্টবোর্ডে মনে করেন যে অনেকগুলা কাজ করে থাকি। আপনি চাইলে এই সাইজে এই সাইজে ভিন্ন ভিন্ন সাইজ নিয়ে কাজ করতে পারবেন। যদিও বেশি বেশি কাজ করলে হ্যাং করে ফেলবে, তারপর আমরা মনে করেন যে 20টা 30টা ডিজাইন পর্যন্ত করে থাকি একই আর্টবোর্ডে, কোনো সমস্যা হয় না। সো আশা করি বুঝতে পেরেছেন একই আর্টবোর্ডে কীভাবে ভিন্ন ভিন্ন কাজ করলে সুবিধা হয় কি, তার জন্য আপনি সময় সেভলি পাবেন, ঠিক আছে? আপনার একটা ডিজাইন করলো হচ্ছে কি, আপনার কি কি সুবিধা হতে পারে একটি আর্টবোর্ডে ভিন্ন অনেকগুলো ডিজাইন করার কি কি সুবিধা হতে পারে। আপনার ভিন্ন ভিন্ন পেজ নিতে হয় না, ভিন্ন ভিন্ন সেভ দিতে হয় না। আপনি একটি কাজ একটি নামে সেভ করে রাখলে এই নামের ভিতরেই ওনার সব কাজ পেয়ে যাবেন, আলাদা ফোল্ডার বানাতে হয় না। এই হচ্ছে একটা সুবিধা, বুঝতে পারছেন? সো এই আজকে এতটুকু পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন একটি আর্টবোর্ডে ভিন্ন ভিন্ন কাজ করার লাভ কি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।